হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Bangla mk. আজকে আবার একটা নতুন ধরনের সমস্যা দেখাবো। এই ইলেকট্রিক স্কুটারটাতে একটা সমস্যা হচ্ছে, আপনাদেরকে এই সমস্যাটা ঠিক করে দেখাবো আর কি সমস্যা হচ্ছে সেটাও দেখাবো। আর এই ইলেকট্রিক স্কুটারটা ছাড়াও আপনার যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটার হতে পারে, যে কোনো মডেল হতে পারে, এই সমস্যাটা আপনার হতে পারে যে কোনো মডেলের ক্ষেত্রে, যে কোনো কোম্পানির ক্ষেত্রে। তো এটা কি হচ্ছে সমস্যাটা বলি। এই ইলেকট্রিক স্কুটারটা যখনই চালিয়ে নিয়ে যাচ্ছি, তারপরে দাঁড়াচ্ছি, তারপরে গাড়িটা নিজেই চলতে শুরু করছে। এক্সেলেটার ছেড়ে দেওয়ার পরেও গাড়িটা নিজেই চলতে শুরু করছে, চাবিটা বন্ধ করলে আবার দাঁড়াচ্ছে। এটা মাঝে মাঝে হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে, গাড়ির এক্সেলেটারটা দেওয়ার পরে গাড়িটা চলছে না, দুবার তিনবার চারবার পাঁচবার দেওয়ার পরে গাড়িটা চলছে। এই জিনিসটা হচ্ছে। এগুলো কিন্তু মাঝে মাঝে হচ্ছে, সব সময় হচ্ছে না, মাঝে মাঝে। তো এটা কিসের প্রবলেম আপনাদেরকে বলবো। আরেকটা জিনিস হচ্ছে, গাড়িটা যখন পিছন দিকে করছি তো গাড়িটা লক হয়ে যাচ্ছে, পিছন দিকে করা যাচ্ছে না। এটা স্বাভাবিক, যদি কোনো গাড়ি সামনের দিকে যাওয়ার চেষ্টা করে আর পিছন দিকে ঠেলি তাহলে ওই চাকাটা লক হয়ে যাবে, পিছন দিকে যেতে চাইবে না। এটা হয়, এটা হতে পারে। তো এটা কিসের সমস্যা সেটা দেখাবো আপনাদেরকে, প্র্যাকটিক্যালি দেখাবো যে যে সমস্যাগুলো হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে, আর এটা ঠিক করে দেখাবো। আর এটা কিসের সমস্যা আপনাদেরকে বলি, এই তিনটাই যে সমস্যা হচ্ছে, এই তিনটা সমস্যাই এই এক্সেলেটার মুঠির সমস্যা। এক্সেলেটার মুঠিটা চেঞ্জ করে দিলেই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এক্সেলেটার মুঠির সেন্সারটা অন হয়ে রয়ে যাচ্ছে, তার জন্য গাড়িটা অটোমেটিক চলতে শুরু করছে। আবার কখনো কখনো কাজ করছে না, সেন্সারটা অফ হয়ে রয়ে যাচ্ছে, এক্সেলেটার দেওয়ার পরেও গাড়িটা চলছে না। তো এই সমস্যাগুলো ঠিক করতে গেলে এক্সেলেটার মুঠিটা চেঞ্জ করতে হবে। আপনাদেরকে দেখাবো এই সমস্যাটা ঠিক করে আর কি কি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, চাবিটা অন করছি, চাবিটা অন করার পরে এক্সেলেটার দিচ্ছি। দেখুন এক্সেলেটার দেওয়ার পরে দেখুন মিটারটা উঠছে না, এক্সেলেটার দেওয়া আছে, চাকাটাও ঘুরছে না, এই জিনিসটা হচ্ছে। তো দেখুন আবার এক্সেলেটার দিচ্ছি, দেখুন গাড়িটা চলছে না। দেখুন চারবার পাঁচবার দেওয়ার পরেও কখনো কখনো নিয়ে নিচ্ছে, কখনো কখনো নিচ্ছে না, এই জিনিসটা হচ্ছে। দেখুন এক্সেলেটার দিচ্ছি, গাড়ি চলছে না, মিটার উঠছে না, এই জিনিসটা তো হচ্ছেই। আবার কখনো কখনো নিয়ে নিয়ে নিচ্ছে। আর দেখুন এক্সেলেটার দিলাম, দেখুন স্পিড উঠছে, চাকাটা ঘুরছে। এটা আবার এক্সেলেটার নিয়ে নিল, তো গাড়িটা চলতে শুরু করলো। তো দেখুন এক্সেলেটার দেওয়ার পরে গাড়ি চলছে। মানে এই জিনিসটা হচ্ছে, কখনো কখনো এক্সেলেটার দিলে নিচ্ছে, কখনো কখনো নিচ্ছে না। এটা মাঝে মাঝেই হচ্ছে, সব সময় হচ্ছে সেটা না। আবার এক্সেলেটার দেখুন ছেড়ে দিয়েছি, এক্সেলেটার ছেড়ে দেওয়ার পরও গাড়িটা বন্ধ হচ্ছে না। দেখুন স্পিডটা কিন্তু ঘুরছেই, চাকাটা কিন্তু ঘুরছে, ভালো করে দেখুন চাকা ঘুরছেই, এক্সেলেটার ছাড়া আছে কিন্তু। দেখুন মিটারটা উঠছে, Accelerator ছাড়া আছে গাড়ি, কিন্তু দেখুন চাকা ঘুরছে, গাড়ির কিন্তু চাকা ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জিনিসগুলো হচ্ছে Accelerator ছেড়ে দেওয়ার পরেও মিটার উঠছে, চাকা ঘুরছে, মানে যখনই যেখানে দাঁড়াচ্ছি গাড়িটা সামনে যাওয়ার চেষ্টা করছে, চাবি বন্ধ করলে ঠিক হচ্ছে। তো এই দুটো সমস্যা তো হচ্ছেই। আর একটা জিনিস হচ্ছে, যখন গাড়িটা পিছন দিকে করতে যাচ্ছি অন অবস্থায়, তখন চাকাটা লক হয়ে যাচ্ছে, সে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই তিনটা জিনিসই হচ্ছে। তো এই তিনটা জিনিসেরই সমাধান হচ্ছে একটা, এই Accelerator মুঠিটা যদি চেঞ্জ করে দিই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমার এখানে একটা Accelerator মুঠি আছে, যেটাকে থ্রটেল গ্রিপ বলা হয়। এই Accelerator মুঠিটা চেঞ্জ করে দেবো। আমি সামনেটা খুলে রেখেছি, এটা একটা নতুন ধরনের সমস্যা আপনাদেরকে দেখালাম। এরকম ধরনের সমস্যা হলে অনেকেই সমস্যায় পড়ে যায়, কিভাবে ঠিক করব, কি হলো আমার গাড়িটায়। তার জন্য আপনাদেরকে এই ভিডিওটাতে ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে এই সমস্যাগুলো হলে এই জিনিসটা পাল্টালেই, Accelerator মুঠিটা পাল্টালেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি এই Accelerator মুঠিটা লাগিয়ে নিচ্ছি, এখানে জ্যাকপিনটা লাগিয়ে নিচ্ছি। এই জ্যাকপিনটা কালারে কালারে মিলিয়ে লাগাতে হবে। লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি Accelerator মুঠিটা চেঞ্জ করে। Accelerator মুঠিটা চেঞ্জ করতে গেলে এখানে নিচে একটা ছোট অ্যালেঙ্কি আছে, এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই অ্যালেঙ্কিটা, এই অ্যালেঙ্কির নাটটা খুলতে হবে, তাহলে Accelerator মুঠিটা বেরিয়ে যাবে। এই পুরনো Accelerator মুঠিটা বার করে নেবো আর কানেকশানটা করে নিচ্ছি। তারপরে এই সমস্যাটার সমাধান হয়ে গেছে, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। Accelerator মুঠিটা লাগিয়ে নি। তো দেখুন Accelerator মুঠির কানেকশান করে নিয়েছি, Accelerator মুঠিটা লাগিয়ে নিয়েছি আর কানেকশানটা করে নিয়েছি। এই যে জ্যাক পিনটা দেখছেন, কানেক্টার পিনটা, এটা পুরোনোটাই রেখেছি, নতুনটার সঙ্গে মিলছিল না, তার জন্য পুরোনোটা রেখে তারে তারে কালার মিলিয়ে কানেকশানটা করে নিয়েছি। পুরোনো জ্যাক পিনটা রেখেছি আর নতুন পুরো Accelerator মুঠিটা লাগিয়ে দিয়েছি। এই যে সমস্যা হচ্ছিল, তিনটা সমস্যায় সমাধান হয়ে যাবে। Accelerator মুঠিটা এরকম ঢুকিয়ে রেখেছি, এই অ্যালেঙ্কি নাটটা টাইট করলেই এটা ফিটিং হয়ে যাবে। এরপর আপনাদেরকে গাড়িটা অন করে দেখাচ্ছি। দেখুন চাবিটা অন করলাম, এরপর একবার Accelerator দিলেই গাড়িটা চলবে। দেখুন Accelerator দিচ্ছি, দেখুন গাড়িটা চলতে শুরু করেছে একবার Accelerator দেওয়ার পরেই। দেখুন আটত্রিশ স্পিড উঠছে, চাকাটা ঘুরছে, একবারই কাজ করছে। আবার দেখুন Accelerator ছেড়ে দিয়েছি, তো দেখুন মিটারটা আস্তে আস্তে জিরো হয়ে যাচ্ছে। একবারে জিরো হয়ে যাক, দেখুন একবারে জিরো হয়ে গেছে, চাকাটা আর নিজে নিজে ঘুরছে না, Accelerator টা ছাড়া আছে, দেখুন চাকা আর ঘুরছে না। আগে কি হচ্ছিল, Accelerator ছেড়ে দেওয়ার পরেও চাকাটা নিজে নিজে ঘুরছিল আর স্পিডোমিটারটা উঠছিল। এখন Accelerator ছাড়ার পরে এই জিনিসগুলো হচ্ছে না। আবার দেখাচ্ছি, দেখুন Accelerator দিলে এক চান্সেই নিচ্ছে। দেখুন আগে চারবার পাঁচবার দিতে হচ্ছিল, এক চান্সে দেখুন নিচ্ছে, স্পিডটা উঠছে, Accelerator দেওয়া আছে, চাকাটা ঘুরছে।
আবার দেখুন অ্যাক্সেলেটার ছেড়ে দিলাম, চাকাটা থেমে যাবে। দেখুন চাকাটা আস্তে আস্তে থেমে গেল, আগে চাকাটা নিজে নিজে ঘুরছিল। এরপর ওই সমস্যাটাও বন্ধ হয়ে যাবে, যেটা পিছন দিকে করলে পিছন দিকে হচ্ছিল না, চাকাটা লক হয়ে যাচ্ছিল, এই সমস্যাটাও থাকবে না। তাহলে এই তিনটা সমস্যায় একটা সমস্যার জন্যই হচ্ছিল, অ্যাক্সেলেটার মুঠিটা খারাপ ছিল, অ্যাক্সেলেটার মুঠিটা চেঞ্জ করে দিয়েছি, এই তিনটা সমস্যারই সমাধান হয়ে গেছে। আপনাদের যদি ইলেকট্রিক স্কুটার থাকে যে কোনো মডেলের যে কোনো কোম্পানির, তাহলে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এই সমস্যাগুলো হলে আপনারা হয়তো চিন্তায় পড়ে যাবেন যে মোটরের খারাপ হলো না কন্ট্রোলার খারাপ হলো। তো মোটর কন্ট্রোলার কিছু খারাপ হয়নি, অ্যাক্সেলেটার মুঠিটা চেঞ্জ করে দিলাম, আপনাদেরকে দেখালাম। অ্যাক্সেলেটার মুঠিটা চেঞ্জ করে দেওয়ার পরে এই তিনটা সমস্যায় সমাধান হয়ে গেল। আর এই ধরনেরই যদি আবার নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান, যে কোনো ইলেকট্রিক স্কুটার, যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটার, যে কোনো সমস্যা সমাধানের ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার আছে। এই চ্যানেলটা যদি আপনারা বাঁচাতে চান, সাপোর্ট করার দরকার আছে, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। এত ডিটেলস আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না। আর বাংলা চ্যানেল, রিপেয়ারিং চ্যানেল একমাত্র এই চ্যানেলটাই। আর এই চ্যানেলটা আপনারা যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে অবশ্যই Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।